আমরা দেখতে পাই, আপনি কয়েকটা দেশের প্রসঙ্গ টানলেন, ভারতের সরকার বদলায়, ওদের ক্ষমতার পালাবদল হয়, কিন্তু ওদের নীতির পরিবর্তন হয় না। কারণ আমি দেখেছি আমার পর্যবেক্ষণে ভারত এবং ভারতের রাজনীতিবিদরা তাদের দেশের স্বার্থটাকে কখনোই জলাঞ্জলি দেয় না। তারা বিদেশে তাদের কোনো প্রভু নাই। তারা ভারত এবং ভারতের উন্নতির জন্য কারো রক্তচক্ষুকে ভয় করে না। আমরা বাংলাদেশ তার পার্শ্ববর্তী দেশ হয়ে আমরা ক্ষমতার ভাগাভাগিতে লিপ্ত কেন হচ্ছি এবং আমরা কেন প্রয়োজনে বাংলাদেশকে অন্য দেশের হাতে এবং সরকারকে তাবেদার সরকার হিসেবে তুলে দিতে পারি? কেন আমাদের এই মানসিকতা এবং সেটার অন্তরস্থলে কি আছে এবং সেখান থেকে উত্তরণের একজন দেশপ্রেমিক হিসেবে, একজন জুলাই যোদ্ধা হিসেবে, একজন বাংলাদেশের লিডার হিসেবে আপনি আমাদেরকে কিছু কথা বলুন।
আমি আসলে নিজেকে কমফোর্টেবল ফিল করি যখন আমাকে বিজনেস ওম্যান বলে। আমি বিজনেস পার্সন, আমি কিছুই না, আমি just simply I business, I understand business. কথা হচ্ছে যে আমার সমস্যা কি, আমার টাকা নাই দেশে। পাকিস্তানের নির্বাচনে আমেরিকা সবসময় ইন্টারফেয়ার করে, ইন্ডিয়ার নির্বাচনে আমেরিকা কোনো কথাই বলে না। কেন বলে না? কারণ India fourth largest economy, very rich, very promising. Pakistan টাকা নাই, গরিবের ভাবি আমরা এবং পাকিস্তান, এই যে সবাই আমাদেরকে পিটায়। আমরা হচ্ছে ইন্ডিয়ার গিনিপিগ, ইন্ডিয়ার সার্পক, ইন্ডিয়ার কৃমি, আমরা যে ইন্ডিয়ার হচ্ছে প্যারাসাইট। টাকা নাই, আমার কোনো সমস্যা নাই, কিচ্ছু নাই, আমার একটাই সমস্যা, আমার টাকা নাই। যদি ইন্ডিয়ার মতো টাকা থাকতো, সৌদির মতো টাকা থাকতো, সৌদিতে কি সৌদি নির্বাচন হয় না? কেউ কি বলে? ইন্ডিয়াতে বলে না। কেন? ওদের টাকা টাকা আছে, ওরা পাওয়ারফুল। মানি মানেই পাওয়ার, মানি মানেই you have the power to defend your case, that's all.
টাকা তো বাংলাদেশে যাই ছিল, টাকা তো পাচার হয়ে যাচ্ছে, এক নাম্বার পয়েন্ট। সেটাও বিভিন্ন রাজনীতিক এবং দুর্নীতিবাজ এবং দুর্নীতির যে ব্যবস্থা রাষ্ট্রীয় পর্যায়ে, সেটার কারণে। দ্বিতীয় হচ্ছে যে আমরা বিভিন্নভাবে দেখতে পাই যে বাংলাদেশের রেমিটেন্স মিডল ইস্ট থেকে, আমেরিকা থেকে যাচ্ছে, আবার পক্ষান্তরে বাংলাদেশ ভারতের একটা বিগ রেমিটেন্স সোর্স। এই যে আদানি চুক্তি হলো বিদ্যুতের, সেখানে বাংলাদেশ সরকার এখন বর্তমানে পিটিশন করেছে ইন্টারন্যাশনাল কোর্টে যে এই চুক্তিটা ছিল একটা একপক্ষীয় এবং উচ্চ মূল্যে বিদ্যুৎ ব্যবস্থাপনার একটা ঠিকাদারি। তো এই পাচার এবং বিদেশে সম্পদ রাজনীতিবিদরা কেন পাচার করে এবং কিভাবে সেটা বন্ধ করা যায়, আপনি একজন ব্যবসায়ী চিন্তা থেকে আপনি যদি বলতেন।
হ্যাঁ, দুইটা জিনিস বলবো ডাইরেক্টলি, খুব সিম্পল।
জি,
আমরা এখন উত্তর কোরিয়া।
আপনার সরাসরি কথা জনগণ ভালোবেসে বাসে বিধায় আপনার প্রতিটা পোস্ট ভাইরাল হয়, আপনি বলুন।
হ্যাঁ, আমরা হচ্ছে সিম্পল, আমরা উত্তর কোরিয়া।
আমরা দক্ষিণ কোরিয়া হইতে হবে to overcome all this, all the answer, everything from North Korea have to দক্ষিণ কোরিয়া।
কিভাবে?
পরিবারতন্ত্র, পরিবার, হ্যাঁ, পরিবারতন্ত্র থেকে বের হয়ে আমাদেরকে ইন্ডিয়ার মতো দক্ষিণ কোরিয়া হইতে হবে।
পরিবার।
উত্তর থেকে দক্ষিণে যাইতে হবে। ইন্ডিয়া হইতে হইলে পরে আপনাকে দক্ষিণ হইতে হবে। ইন্ডিয়াতে কি? ইন্ডিয়াতে কিচ্ছু না, পরিবারতন্ত্র নাই। মোদি পরিবারতন্ত্রের একদম মেরুদণ্ড ভেঙে দিচ্ছে, দিয়ে ইন্ডিয়াকে এক্সপ্লোড করতেছে। ইন্দিরা গান্ধীর আমলে ইন্ডিয়া ছিল আমাদের মতো, মোদির আমলে ইন্ডিয়া হয়ে গেছে ফুলের মতো। কেন? উত্তর থেকে দক্ষিণ হয়েছে ইন্ডিয়া, আমাদেরকে উত্তর থেকে দক্ষিণ হইতে হবে। পরিবারতন্ত্রকে ক্রাশ করে দিয়ে, পরিবারতন্ত্রকে ক্রাশ করে একদম ফ্লাশ করে দিতে হবে। তারপরে আমরা ইন্ডিয়ার মতো হবো, দক্ষিণ কোরিয়ার মতো হবো। সিম্পল, ভেরি সিম্পল, কোনো সমস্যা নেই। Formula is very simple, from north to দক্ষিণ কোরিয়া, that's all. পরিবারতন্ত্রকে ক্রাশ করতে হবে। পরিবারতন্ত্র মানেই কমিউনিজম, পরিবারতন্ত্র মানেই উত্তর কোরিয়া, পরিবারতন্ত্র মানেই কমিউনিস্ট, সোশ্যালিস্ট, উত্তর পরিবারতন্ত্র মানেই কিম জং উন, একটা পরিবার, জিয়া পরিবার, মুজিব, ক্রাশ করতে হবে, একদম ক্রাশ।
সম্প্রতি আমরা দেখতে পাই দুটো প্যারালাল নিউজ। একটা হচ্ছে আল জাজিরাতে বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক শক্তি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাক্ষাৎকার দিয়েছেন। আবার পক্ষান্তরে টাইমস ম্যাগাজিনে বেগম খালেদা জিয়ার এবং জিয়াউর রহমানের একমাত্র পুত্র সন্তান জনাব তারেক রহমানকে নিয়ে একটা প্রচ্ছদ করা হয়েছে যে, এবং সেখানে বলা হয়েছে এভাবে যে এ সন অফ, যেটা আপনি বলে পরিবারতন্ত্র বলছেন, সেটাই মনে তারা ইঙ্গিত করেছে। পক্ষান্তরে আল জাজিরার সাংবাদিক ডক্টর শফিকুর রহমানকে যে প্রশ্নগুলো করেছেন, সেখানে আমি একটা জিনিস খুব ক্যাচ করেছি যে সাংবাদিক সাহেব মিস্টার জৈন ওনার প্রশ্ন করছেন যে আপনার দল যদি ক্ষমতায় আসে বাংলাদেশে শরিয়া আইন চালু হবে, আপনার দল যদি ক্ষমতায় আসে বাংলাদেশের নারীরা অনিরাপদ হবে, আপনার দল যদি, আপনি যেই দলের প্রতিনিধিত্ব করছেন সেখানে সেটা একটা ধর্মীয় দল। পক্ষান্তরে আমরা যদি ভারতকে দেখি, যেহেতু আপনি ভারতের প্রসঙ্গ টেনেছেন, ভারতে মোদী সরকার মূলত গত এক যুগ ধরে ভারত শাসন করছে, ভারতে উন্নতি করছে ভারতের, কিন্তু তারা তাদের রাজনীতির যে শেকড় সেটা হচ্ছে জাতীয়তাবাদ, ভারতীয় জাতীয়তাবাদের চেয়েও অন্য কিছু, সেটা হচ্ছে হিন্দুত্ববাদ এবং ধর্মীয় বাদ। যে ধর্মীয় জাতীয়তাবাদের ভিত্তিতে, আমি সেটাকে খারাপভাবে আপনার কাছে রিপ্রেজেন্ট করছি না, কারণ আমরা
না না, it's okay.
ধর্মীয় জাতীয়তাবাদকে উজ্জীবিত করে ভারত মানুষের মধ্যে যে একটা চেতনা জাগরণ করেছে বিজেপি সরকার, সেটার সাথে জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি সরকার গঠন করে, তারা কি এর চেয়ে ভালো কিছু আমাদের বাংলাদেশি জাতিকে দিতে পারবে? এটা আপনার কাছে প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তারা কি উপমহাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে কিনা, এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্র, আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে জামাত ইসলামের সাথে যে ধরনের একটা সুন্দর কূটনৈতিক সম্পর্ক তৈরি করতে চাচ্ছে, সেটার প্রেক্ষিতে সেই মূল্যটা, সে কোর ভ্যালুটা জামাত ইসলাম যদি নির্বাচিত হয় সেটা করতে পারবে কিনা। আর এটা একটা তুলনামূলক বিশ্লেষণ যদি আপনি করেন, ভারতে যে হিন্দু জাতীয়তাবাদের সাথে এখানে ইসলামী জাতীয়তাবাদের একটা আপনি যদি আলোকপাত করেন, আপনি সময় নিন প্রয়োজনে 10-15 মিনিট, কোনো অসুবিধা নেই। এরপর আমরা বিজ্ঞাপন বিরতিতে যাবো ইনশাআল্লাহ।
দেখেন, জৈন জাতীয় সাংবাদিকরা এরা আসলে কোনো সাংবাদিক না, এরা কোশ্চেন জানে না। They are not up to date with the world, they are not up to date.
He was very aggressive, by the way. আমি খেয়াল করেছি জামাতের আমির সাহেব উনি পা গুটাতে গুটাতে পা একদম চেয়ারের নিচে নিয়ে গিয়েছেন, আর উনি ওনার বডি ল্যাঙ্গুয়েজটা ছিল, একজন সাংবাদিকের কিন্তু একটা এথিক্যাল ভ্যালু থাকতে হয়, একটা রেসপেক্ট করতে হয় যে উনি একটা ন্যাশনাল লিডার এবং উনি যেভাবে ওখানে বসেছেন যে বডি ল্যাঙ্গুয়েজে, যদিও জামাতের আমির সাহেব শফিকুর রহমান, ডক্টর শফিক সাহেব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। আপনি যদি এটাকে একটু বিশ্লেষণ করেন, আমি কয়েকটা জিনিস আপনার সামনে এনে দিয়ে ধরেছি, আপনি আপনার মেধা এবং মনন থেকে সেগুলো যদি বিশ্লেষণ করেন।
শরিয়া আইন নিয়ে অনেকে অনেক কিছু বলে। কথা হচ্ছে কি যে এটার অনেক ব্যাখ্যা আছে আমার কাছে।
জি বলুন।
ধরেন যেটা আপনার যেখানে আল্লাহ যদি বলে থাকেন, সৌদি যদি সেটা অ্যাপ্লাই করে, সৌদি যদি ভালো থাকে, শান্তি থাকে, মানে পুরো মিডল ইস্ট নির্বাচন হয় না, তাদের ধর্মীয় আইন, আমি শরিয়া ধর্মীয় আইন, যদি পৃথিবীর একটা দেশও শরিয়া আইনের দরকার লাগে, এগে অনলি ফর করাপশন, নারী না কিচ্ছু না, খালি করাপশন, যারা যারা ঋণ খেলাপি করবে, ডাকাতি করবে, তাদেরকে শরিয়া আইনে বিচার করে, আমি সাপোর্ট করবো।
জি জি।
কারণ এখন এত এক্সট্রিমে চলে গেছে, এখন শরিয়া আইন হইলে পরে এদেরকে নিয়ন্ত্রণ করা যাবে।